আসসালামু আলাইকুম। ডিজিটাল মার্কেটিং ক্লায়েন্ট হান্ট প্রসেসের প্রথম ক্লাসে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আমি আসলে দেখাবো যে কিভাবে আপনি আপনার ক্লায়েন্ট, আপনি যে কাজটা শিখেছেন ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো একটা সেক্টর বলেন, এসইও বলেন, আপনি মেটা মার্কেটিং বলেন, বা যে কাজটাই শিখেছেন সেই কাজের জন্য আপনি যে ক্লায়েন্ট ফাইন্ড আউট করবেন সেটা আসলে কিভাবে করবেন, সেটা প্রসেসটা কি, সেটা আমি আজকের ক্লাসে দেখাবো। ঠিক আছে, প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে niche and service offer finalization করবেন। সেটা কিভাবে করবেন, এই ক্লাস শেষে মূলত আছে আপনি পাবেন যে একটা নির্দিষ্ট নিশ কিভাবে ঠিক করতে হবে, পরিষ্কার সিগনেচার অফার কিভাবে তৈরি করবেন, এক লাইনের নিশ স্টেটমেন্ট, তিনটা সার্ভিস বুলেট লিখতে আপনি পারবেন কিন্তু এই ক্লাস শেষ করে আশা করি। ঠিক আছে, ব্র্যান্ড ক্যাটাগরি সিলেক্ট করুন, এটা হচ্ছে প্রথম স্টেপ আমাদের। কিভাবে সেটা করবেন, প্রথমেই দুই থেকে তিনটা ব্র্যান্ড ক্যাটাগরি লিখতে হবে যাদের জন্য কাজ করতে চান। আসলে আপনি আপনি কাদের জন্য কাজ করবেন সেটার একটা ক্যাটাগরি আপনাকে লিখতে হবে। আপনি যে কোনো ধরনের কাজ আসলে করতে পারেন, যাদেরকে মূলত আপনি টার্গেট করতেছেন তাদেরকে টার্গেট করে আপনার নিশটা, তাদের নিশটা আপনাকে মূলত লিখতে হবে। সেটা কেমন হতে পারে, যেমন হতে পারে Local Business, Restaurant হতে পারে, E-commerce হতে পারে, Health অথবা ওয়েলনেস হতে পারে। ঠিক আছে, এই যে কোনো একটা নিশ কিন্তু আপনার হতে পারে। ঠিক আছে, এই যে কোনো একটা ব্র্যান্ড আপনার হতে পারে। ওকে, এছাড়া আপনি যে কোনো করতে পারেন, যেমন কোচিং আছে অথবা যে কোনো লোকাল বিজনেস আছে, এই বিষয়গুলো কিন্তু আপনি ব্র্যান্ড হিসাবে ধরে নিতে পারেন। ঠিক আছে, এদের মধ্যে থেকে একটা বেছে নিন যেটা আপনার কাছে সহজ মনে হবে। আপনি রেস্টুরেন্টের জন্য কাজ করতে পারেন, ই কমার্সের জন্য, যে কোনো একটা বিষয় নিয়ে আপনি কাজ করতে পারেন। স্টেপ টুতে যদি যেটা আছে সেটা হচ্ছে নিশটা সরু হবে, নিশটা আসলে ন্যারো হবে। ঠিক আছে, নিশ স্পেসিফিক করলে ক্লায়েন্ট পাওয়া দ্রুত যায়, ক্লায়েন্ট দ্রুত পাওয়া যায় নিশটা যত স্পেসিফিক এবং পার্টিকুলার হবে। ঠিক আছে, নিশ ফর্মুলা, ইন্ডাস্ট্রি প্লাস ব্যবসার size, type plus location, target customer. ঠিক আছে, উদাহরণ ঢাকার এক থেকে পাঁচ ব্রাঞ্চের ক্যাফে, এই ধরনের আপনি বিষয় ব্যবসাকে টার্গেট করতে পারেন। ডেলিভারি ভিত্তিক ছোট রেস্টুরেন্টকে আপনি টার্গেট করতে পারেন। দুই লাখ টাকার নিচে যে বার্ষিক সেলসের হ্যান্ডিক্রাফট ইকম আছে সেগুলোকে আপনি টার্গেট করতে পারেন। অনলাইনের one is to one coaching করা ওয়েলনেস কোচকেও আপনি কিন্তু টার্গেট করতে পারেন। ঠিক আছে, এই ধরনের নিশ সিলেক্টেড ক্লায়েন্ট আপনি তাদেরকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন, ইমেল মেসেজ করতে পারেন, বা যে কোনোভাবে তাদের সাথে কমিউনিকেট করে ক্লায়েন্ট ফাইন্ড আউট করার চেষ্টা করতে পারেন। ঠিক আছে, কাজ এই ফর্মুলা ব্যবহার করে আপনার নিশের তিনটা অপশন লিখুন। কি করতে হবে, তারপর কি কাজ, এই ফর্মুলা ব্যবহার করে আপনার নিশের তিনটা অপশন লিখুন। তারপর একটা চূড়ান্ত নিশ নির্বাচন করুন, যে নিশের উপর মূলত আপনি হচ্ছে কাজ করতে চান বা যে নিশকে আপনি টার্গেট করে কাজ করতে চাচ্ছেন অথবা টার্গেট করে আপনি ক্লায়েন্ট হান্ট করতে চাচ্ছেন ওই নিশের উপরে। ঠিক আছে, স্টেপ থ্রি যেটা আছে সেটা হচ্ছে ক্লায়েন্টের প্রধান সমস্যা ফলাফল ঠিক করুন। আপনি যে নিশ সিলেক্ট করে টার্গেট করতেছেন ক্লায়েন্টকে, সেই ক্লায়েন্টকে টার্গেট করার পরে ওই ক্লায়েন্টের কি কি প্রবলেম আছে সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে বা খুঁজে খুঁজে বের করতে হবে যে এই যে ক্লায়েন্ট আমি বের করলাম, এই ক্লায়েন্টের কি কি সমস্যা আছে, তাদের পেজ বলুন, তাদের ওয়েবসাইট বলুন, কি কি সমস্যা সেখানে আছে সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। নিজেকে প্রশ্ন করুন, এই নিশ কেন মাপযোগ্য বা ফলাফল চায়, কেমন মাপযোগ্য বা ফলাফল চায় এই নিশটা আপনি যেটা সিলেক্ট করছেন, যেমন ফলোয়ার বাড়ানো, অনলাইন অর্ডার বাড়ানো, বেশি লিড পাওয়া, বেশি বুকিং পাওয়া। আসলে কোনটা এই যে নিশ আপনি সিলেক্ট করছেন বা আপনি ক্লায়েন্ট সিলেক্ট করছেন, এই ক্লায়েন্টের আসলে কোনটা, কোন সার্ভিসটা বেশি প্রয়োজন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। স্টেপ ফোরে যেটা আছে, এক লাইনে নিশ স্টেটমেন্ট লিখতে হবে। এক লাইনে আপনার একটা নিশ স্টেটমেন্ট লিখতে হবে। সেটা কেমন হতে পারে দেখেন, সেটা হতে পারে আমি ঢাকার লোকাল ক্যাফেদের ষাট দিনের মধ্যে উইকডে ফলাফল বিশ পার্সেন্ট বাড়াতে সাহায্য করি। এটা একটা স্টেটমেন্ট হতে পারে, নিশ স্টেটমেন্ট। আপনার যে নিশ সেটা আপনি সিলেক্ট করবেন। এটা মূলত নিশ হচ্ছে রেস্টুরেন্ট নিশের একটা স্টেটমেন্ট। এরপর যেটা হচ্ছে, আমি ছোট রেস্টুরেন্টগুলোতে আট সপ্তাহে তিরিশ পার্সেন্ট বেশি অনলাইন অর্ডার পেতে সাহায্য করি, এটা একটা স্টেটমেন্ট। আমি হ্যান্ড হ্যান্ডমেড ই কম স্টোরকে নব্বই দিনে পঁচিশ পার্সেন্ট বেশি মাসিক রেভিনিউ বাড়াতে সাহায্য করি, এটা আর একটা স্টেটমেন্ট। এর যে কোনো আপনার নিশ রিলেটেড একটা স্টেটমেন্ট, এরকম স্টেটমেন্ট আপনাকে লিখতে হবে। এরপর কি করতে হবে, কাজ আপনার এক লাইনে নিশ স্টেটমেন্ট লিখুন। হ্যাঁ, এটা হচ্ছে যেটা আমি দেখালাম এটাই। তারপর স্টেপ ফাইভ ফাইভে আছে সিগনেচার অফার তৈরি করুন। একটা সিগনেচার অফার তৈরি করতে হবে। সেখানে কি কি থাকবে, তিন ভাগে ভাগ করা যেতে পারে সেই নিশ স্টেটমেন্টকে, সিগনেচার অফারকে। যেমন আপনি কি করবেন, মানে আপনার কাজটা কি, আসলে আপনি কি কাজ করে দেবেন। এরপর কি ক্লায়েন্ট কি পাবে, আপনার যে ক্লায়েন্ট আপনি তাকে মেসেজ করছেন সেই ক্লায়েন্টকে জানিয়ে দেবেন যে আপনার ক্লায়েন্ট এই আমার কাছ থেকে কি কি পাবে, আপনার কাছ থেকে কি কি পাবে। এরপর কি আছে, ফলাফল কি হবে, আপনি যে কাজটা আপনাকে দেবে সেই কাজটা আপনাকে যদি দেয় তাহলে সেই ক্লায়েন্টটা কি কি ফলাফল পাবে, এইটা হচ্ছে আর একটা ধাপ। সুতরাং আপনাকে আপনাকে ক্লায়েন্টকে জানাতে হবে যে আপনি কি করবেন, তার জন্য ক্লায়েন্ট কি পাবে এবং ফলাফল কি হবে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে আপনি Facebook ads plus content strategy করে দেবেন, ঠিক আছে। এরপর কি ডেলিভারেবল তিনটা বিজ্ঞাপন plus audience set up plus report করে দেবেন। কি করবেন, তিনটা বিজ্ঞাপন, অডিয়েন্স সেট আপ করবেন এবং রিপোর্টও করে দেবেন। এর আউটকাম কি আছে, তিরিশ পার্সেন্ট অর্ডার বৃদ্ধি করে দেবেন, এটা হচ্ছে আউটকাম, ঠিক আছে। দিন শেষে এটা করে দেবেন। এরপর কি আছে, কাজ হচ্ছে ও আচ্ছা, ওটা গেল। স্টেপ সিক্স যেটা আছে, তিনটা সার্ভিস বুলেট লিখুন। তিনটা সার্ভিস বুলেট লিখতে হবে আপনাকে। ফর্মুলা দিয়ে, ফর্মুলা যদি আমি বলি তাহলে হচ্ছে টার্গেটেড ফেসবুক অ্যাডস, তিনটা creative plus audience testing, online order বাড়াতে। এই হচ্ছে এইরকম ফর্মুলাতে আপনি হচ্ছে সার্ভিস বুলেট লিখতে হবে। এরপরে কি আছে, দুই নম্বর যদি ধরি optimize order page, clear clear C T A দিয়ে কনভার্সন বাড়াতে, সাপ্তাহিক রিপোর্ট, অপটিমাইজেশন কল, মানে এই বিষয়গুলো আপনি কিন্তু করে দেবেন। ওকে, এটা হচ্ছে আপনি তাকে সার্ভিস বুলেট আপনি লিখে দেবেন যে এই বিষয়গুলো আপনি মূলত করে দেবেন আপনার ক্লায়েন্টের জন্য। স্টেপ সেভেনে আছে কি, ভ্যালিডেশন চেক। ভ্যালিডেশন চেকটা আসলে কি, নিশ কি যথেষ্ট স্পেসিফিক? আপনি নিজেকেই চেক করবেন যে আপনি যে নিশটা সিলেক্ট করছেন সেটা আসলে যথেষ্ট স্পেসিফিক কিনা, এখান থেকে ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে কিনা। এরপর কি ফলাফল কি মেজারেবল, মানে আপনি যে ফলাফলটা নিয়ে আসছেন সেটা মাপযোগ্য কিনা, সার্ভিস বুলেটগুলো কি পরিষ্কার কিনা। এরপর কি সার্ভিস বুলেটগুলো পরিষ্কার কিনা, আপনি যে সার্ভিস বুলেট লিখেছেন এটা মূলত পরিষ্কার কিনা। ওকে, এরপরে হচ্ছে আপনি ফাইনাল ডেলিভারি দিয়ে দেবেন আপনার যে টোটাল আপনি ওয়ার্কগুলো করলেন এটাকে আপনি ফাইনাল ডেলিভারিয়েবল করার আগে একবার চেক করে নেবেন যে এক লাইনের নিশ স্টেটমেন্ট ঠিক আছে কিনা, তিনটা সার্ভিস বুলেট ঠিক আছে কিনা, সিগনেচার অফারের সারসংক্ষেপটা ঠিক আছে কিনা। এই সব করার পরে আপনি যেটা করবেন যে আপনি হচ্ছে সরাসরি একটা ডিএম করবেন, ইমেল করবেন, প্রপোজাল এই ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এটাকে ডিএম হচ্ছে ডাইরেক্ট মেসেজ করতে পারেন আপনি ফেসবুক পেজে যায় তাদের কিভাবে ফেসবুক পেজটা আপনি ফাইন্ড আউট করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। এরপরে কি আপনি ইমেল করতে পারেন, ইমেল কালেক্ট করে প্রপোজাল আপনি করতে পারেন এবং ভিডিওতে ব্যবহার করতে পারেন। এই যে বিষয়গুলো আছে এগুলো আপনি ভিডিও করে বিভিন্ন ক্লায়েন্টকে আপনি ভিডিওটাও পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে? অথবা আপনি বিভিন্ন প্রপোজাল তৈরি করে প্রপোজালও দিতে পারেন। আপনি যদি একটা টোটাল এই বিষয়টা আপনি যদি আমি যদি বলি যে টোটাল যে বিষয়গুলো আমি আলোচনা করলাম এটা অ্যাকচুয়ালি কী হবে সেটা যদি আমি একটা উদাহরণ দেখাই দিতে পারি, সেটা হচ্ছে মনে করেন একটা রেস্টুরেন্ট নিশ আপনি সিলেক্ট করেছেন, রেস্টুরেন্ট লিস্ট সিলেক্ট করার পরে তাদেরকে আপনি হচ্ছে ফাইন্ড আউট করেছেন একটা ক্লায়েন্ট। সেই ক্লায়েন্টকে আপনি কি করবেন, ডাইরেক্ট প্রথমে হচ্ছে আপনি একটা একটা সিগনেচার অথবা আপনি একটা নিশ স্টেটমেন্ট তৈরি করবেন, ঠিক আছে? প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে একটা নিশ স্টেটমেন্ট তৈরি করুন। সেটা কেমন হতে পারে নিশ স্টেটমেন্টটা, আমি ছোট রেস্টুরেন্টগুলোকে আট সপ্তাহে তিরিশ পার্সেন্ট বেশি অর্ডার পেতে সাহায্য করি, এটা হচ্ছে নিশ স্টেটমেন্ট। এই স্টেটমেন্ট আপনি কিন্তু তাদেরকে দেবেন। তারপরে হচ্ছে সার্ভিস বুলেটস, এরপরে আসবে সার্ভিস বুলেটস। সার্ভিস বুলেটটা কী কী হতে হবে, কী কী হবে, টার্গেট ফেসবুক অ্যাডস আপনি কি কি করবেন দেখেন, সার্ভিস বুলেট কি আপনি কি কি করবেন মূলত, এটাকে বলা হয় তাকে service bullet. Targeted targeted Facebook ads আপনি রান করে দেবেন, তিনটা ক্রিয়েটিভ করবেন, অডিয়েন্স টেস্টিংও করবেন।
ঠিক আছে? এটা হচ্ছে আপনার কাজ, আপনি করবেন। অপটিমাইজ অর্ডার পেজ, মানে অর্ডার পেজকে অপটিমাইজ করবেন, কনভার্সন বাড়াবেন, অর্থাৎ সিটিএ বাড়াবেন, ঠিক আছে? এগুলো আপনি করবেন এবং সাপ্তাহিক রিপোর্ট দেবেন, কম কষ্টে বেশি অর্ডার আপনি গ্যাদার করে দেবেন ওই কাস্টমারকে। ওকে, তো এইটাই ছিল মূলত হচ্ছে ক্লাস ওয়ানের আপনার যে বেসিক যে ওয়ার্ক একটা ক্লায়েন্ট হান্টিংয়ের, আমরা ফার্স্ট ক্লাসে বেসিক ওয়ার্কটা মূলত দেখালাম এবং আশা করি যে পরের ক্লাসে, দ্বিতীয় ক্লাসে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো যে আপনি যে এই যে কাজগুলো করবেন সেটা আসলে কোথা থেকে করবেন এবং কিভাবে আপনি ক্লায়েন্টকে প্রথমত ফাইন্ড আউট করবেন, কিভাবে আপনি ক্লায়েন্টকে খুঁজে বের করবেন, ঠিক আছে, কোন কোন উপায় এবং কিভাবে আপনি ক্লায়েন্টের প্রবলেমগুলো ফাইন্ড আউট করবেন, ঠিক আছে। এই বিষয়গুলো করার পরে মূলত হচ্ছে আমরা ডাইরেক্টলি একেবারে প্র্যাকটিক্যাল বিষয়গুলোতে চলে যাব, ঠিক আছে। তো এটাই ছিল প্রথম ক্লাস। আমি আশা করবো যে অবশ্যই ক্লাসটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আপনি আমার এই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করবো যে পরের ক্লায়েন্ট হান্টিং ক্লাসগুলো আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।